আবু তোহা মুহাম্মদ আদনানের গোপনীয় যে জিনিসগুলো, কথাবার্তাগুলো, কাজগুলো, সেগুলো সে মানুষের সামনে প্রকাশ করার প্রচণ্ড চেষ্টা করতেছে। এটা খুবই খারাপ এবং ধৃষ্টতার পরিচয়। বলে তিনাকে যেহেতু আপনার পছন্দ হয় না, আপনি তিনাকে বর্জন করুন এবং তিনাকে ডিভোর্সের মাধ্যমে তিনার থেকে আপনি পৃথক হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন যে জনৈক বক্তা আবু তাহা মুহাম্মদ আদনান তিনার স্ত্রী তিনাকে নিয়ে কিভাবে আলোচনায় এনেছে এবং তিনার বিরুদ্ধে তোহমত অপবাদ রটাচ্ছে। আসলে এটার সত্যতা কতটুকু সেটাও আমাদের যাচাই করা দরকার, জানা দরকার। সর্বপ্রথম আমি উদাত্ত আহ্বান জানাবো যে বাংলাদেশের মধ্যে এরকম হাজারো হাজারো মানুষ বিবাহিত আছে, যারা মদ খায় তারাও বিবাহ করে, যারা গাঁজা খায় তারাও বিবাহ করে। তো এখন একজন মদখোরের বউ, তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার স্বামী কি করে, তখন সে বলবে না যে আমার স্বামী মদ খায়। অর্থাৎ মদখোরের বউ তার মদ খাওয়াটা গোপন রাখতে চেষ্টা করে। কিন্তু এই জায়গায় আমরা দেখেছি আবু তোহা মুহাম্মদ আদনানের গোপনীয় যে জিনিসগুলো, কথাবার্তাগুলো, কাজগুলো, সেগুলো সে মানুষের সামনে প্রকাশ করার প্রচণ্ড চেষ্টা করতেছে। এটা খুবই খারাপ এবং ধৃষ্টতার পরিচয়। সম্মানিত দর্শক, আমি একটা পরামর্শ দিব, সেটা হলো আবু তোহা মুহাম্মদ আদনান, আবু তাহা মুহাম্মদ আদনান যদি এতই খারাপ হয়, আমরা যদি মেনেই নিই যে সে খারাপ, মেয়ের পিছনে সে ঘোরাফেরা করে, মেয়ে নিয়ে থাকে, তার নম্বর নিয়ে এইভাবে মেয়ের সাথে কথাবার্তা বলে অপর মহিলার সাথে, ঠিক আছে, তিনি তিনার হালতে থাকুক, আপনি তিনার স্ত্রী, তিনার বিরুদ্ধে মানুষকে লেলিয়ে দিয়ে তিনার বিরুদ্ধে এইভাবে মিথ্যাচার করে তিনার বিরুদ্ধে খারাপ সারাপ বলবেন, এটা না বলে তিনাকে যেহেতু আপনার পছন্দ হয় না, আপনি তিনাকে বর্জন করুন এবং তিনাকে ডিভোর্সের মাধ্যমে তিনার থেকে আপনি পৃথক হয়ে যান। যেহেতু আপনার আরও বিবাহ করার ইসলামের সুযোগ আছে, সেই হিসাবে আপনি অন্যত্রে আপনি বিবাহ বসতে পারেন, এখান থেকে আপনি ডিভোর্স নিতে পারেন। আমি উদাত্ত আহ্বান জানাবো জনগণকে, তারা যেন পর্যাপ্ত পরিমাণে এই কমেন্টগুলো করে যে সবাই দুজন স্বাধীন, আবু তোহা মুহাম্মদ আদনানও স্বাধীন, তার স্ত্রীও স্বাধীন, কেউ কারোর উপর কোনো কর্তৃত্ব নাই। স্ত্রী যেহেতু স্বামীকে ভালো লাগতেছে না, তো islam বলে তুমি ডিভোর্স দাও, অন্য স্বামীকে বিবাহ করো। তিন হায়েজ, 3 মাস তুমি ইদ্দত পালন করার পর অন্য স্বামীর সাথে বিবাহ বসতে পারবে। আর আবু তোহা মুহাম্মদ আদনান যদি চায় তাহলে ওই স্ত্রীকে তালাক দিতে পারবে। তালাক দিয়ে সে ওই স্ত্রীর বদলে আরেকজন স্ত্রীকে সে এইভাবে বিবাহ করতে পারবে। আশা করি সবাই বুঝেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমিন।